ভাইরা আমার, বাবা জীবনেরাও, হযরত মা হাজেরা আলাইহা সালাম হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে আওয়াজ দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি দাঁড়িয়ে যান। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালামের কানে গিয়ে বাপ যে মা হাজেরা আলাইহা সালামের আওয়াজটা ধাক্কা লেগে গেল। উনি পেছন দিকে ঘুরে তাকালেন না। হযরত মা হাজেরা আলাইহা সালাম দ্বিতীয়বার আবার হাত কানা উঁচু করে চিৎকার করে আওয়াজ দিতে লাগলেন, ওগো আমার ইসমাইলের আব্বা, দাঁড়িয়ে যান। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহি সালাম বাবা দ্বিতীয়বার তাকালেন না। তাফসিরে কেতাবে পাওয়া যায় হযরত মা হাজেরা আলাইহা সালাম তৃতীয়বার হাত কানা উঁচু করে চিৎকার করে ডেকে বলেছিলেন, ওগো আমার ইসমাইলের আব্বা, আপনি কেন অত্যন্ত বালু রাশিতে রেখে দিয়ে আমাকে চলে যাচ্ছেন বলার। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর তৃতীয়বার আওয়াজটা শোনার পর পেছন দিকে উটের লাগাম ধরে বাবা দাঁড়ালেন। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালাম বাবা জবান দিয়ে কোনো কথা বললেন না। আরবিতে আপনার এ পুরো হাতটাকে আপনার এদুন বলা হয়, এ হাতটা আকাশের দিকে উঁচু করার পর এ আঙুলটাকে সাদাত আঙুল বলা হয়। এ আঙুল দিয়ে ইশারা করে বলতে চাইলেন, আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মাহাজার আর বুঝতে বাকি থাকলো না যে আল্লাহর হুকুমে আমাকে আর আমার সন্তানকে রেখে গেলেন আমার স্বামী। থাকতে লাগলেন কয়েকদিনকার বাপজি খাবার আর পানি যা ছিল সব ফুরে গেল। তফসিরে কেতাবে এসেছে 3 দিন ধরে বাপজি পানি আর খাবার কাছে নেই। মাহাজার আলাইহা সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহি সালাম নিজের মার স্তনে দুধ খাওয়ার জন্য বাপজি কাঁদতে শুরু করলেন। মাহাজার আলাইহা সালাম তার ডান দিকার স্তনে মুখ লাগিয়ে দিলেন, টানলেন, এক ফোঁটা দুধ বের হলো না। হযরত মা হাজারা আলাইহা সালাম বাম দিকার স্তনে লাগালেন মুখ, ইসমাইল আলাইহি সালামকে টানলেন, দুধ বের হলো না। হযরত মা হাজারা চিন্তা করলেন সন্তানকে আর বাঁচানো সম্ভব হবে না। কলিজার টুকরা সন্তান পানি পানি করে বাপজি কাঁদতে শুরু করলেন। মা হাজারা চিন্তা করলেন ছেলেকে বাঁচাই কি করে। হযরত মা হাজারার জিভটা বের করে বাপজি তার নিজের সন্তানের মুখে ভরে দিচ্ছেন। হয়তো জিভটা একটু চুষলে গলাটা শুকে গিয়েছে, হয়তো আমার জিভের লালা গিয়ে হয়তো আমার ছেলের গলার কণ্ঠটা আওয়াজটা হয়তো একটু নরম হবে, ভিজবে। কিন্তু তা তো বাপজি আপনার লালা লেগে নাই, থুতু নাই, জিভটা শুকে গিয়েছে। মাহাজারার সন্তান যখন পানি পানি করে একেবারে চিৎকার করতে লাগলেন, মাহাজারার দুই চোখের কোনা দিয়ে পানি করতে লাগলো। চারিদিকে তাকাচ্ছেন, কোথাও বাপজি পানি দেখতে পাওয়া যায় না। তফসিরে লেখা আছে ওই ময়দানের উপর দিয়ে পাখিরা পর্যন্ত উড়ে খুব কমই যেত।
পানি না এলাকায় যেত না মানুষ। মা হাজেরা যখন পানি পেলেন না, নিজের সন্তানকে বাপজি ওই বালির ওপরে মরুভূমির ময়দানে বসে রেখে চামড়ার মশুকটাকে হাতে করে নিয়ে বাপজি ছেলের চেহারার দিকে চেয়ে কাঁদতে লাগলেন, ওগো মাওলা, আমার ছেলেকে পানি না হলে আর বাঁচানো সম্ভব হবে না। তাই পানির খোঁজে বাপজি চারিদিকে খুঁজতে বেরোলেন যে দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা। ভাইরা আমার, বাবা জীবনেরা, মা হাজেরা আলাইহা সালাম চামড়ার মশকটা হাতে করে নিয়ে অনেকটা দূর বাপজি চলে গেলেন হেঁটে, কোথাও পানি পেলেন না। হঠাৎ করে বাবা সামনে একটা পাহাড় দেখতে পেলেন বাবা। ওই পাহাড়টার নাম কোরআন শরীফে বাপজি পাওয়া যায়, পাহাড়টার নাম কোরআনে লেখা আছে মারওয়া। কি পাহাড় বললাম? হযরত মা হাজেরা আলাইহা সালাম দূর থেকে পাহাড়টার দিকে বাবা নজর করে দেখলেন, দূর থেকে তাকে দেখলেন মনে হচ্ছিল বাবা পাহাড় থেকে পানির ঝর্ণা বয়ে আসছে, পানি ঝিরঝির করে মনে হয় পানি পড়ছে। মা হাজেরা বুক ভরা আশা নিয়ে বাপ যে দৌড়ে পাহাড়ের কাছে চলে গেলেন। পাহাড়ের কাছে যাওয়ার পর দেখে বাবা পাহাড়ে পানি নাই, পাহাড়ের মরীচিকা রৌদ্র বাপ যে আপনার চকচাক ঝিকঝিক করেছিল, মনে হচ্ছিল পানির বাপ যে ফোয়ারা নেমে আসছে। বাপ যে বাস্তবে পরীক্ষা করে দেখবেন বাবা, পিচে রাস্তা যদি আপনার আঁকা বাঁকা যদি 2 কিলোমিটার না হয়, সোজা রাস্তা যদি আপনি পিচে রাস্তা দেখতে পান, চৈত্র মাসের বাবা দুপুর 12টার সময় দেখবেন আকাশ যদি পরিষ্কার থাকে, রৌদ্র যদি বাপজি আপনার নামে, আপনি পিচের দিকে দুনোর দিকে লক্ষ্য করে দেখবেন বাবা, মনে হবে পিচের ওপরে পানি টলমল করে, তেমন হয় না? যত কাছে গিয়ে যাবেন পানি নাই। হযরত মা হাজেরা কাছে গিয়ে দেখেন বাবা পাহাড়ের মরীচিকা, কিন্তু পানি নাই। মা হাজেরা পাহাড়ে উঠলেন মারোয়ায়, ওঠার পর আবার চারিদিকে লক্ষ্য করে দেখতে লাগলেন কোথাও পানি পাওয়া যায় কিনা। আর একটা পাহাড় দেখতে পেলেন, কোরআন শরীফে বাবা ওই পাহাড়টার নাম লেখা আছে মারওয়া, এটা মারওয়া, ওই পাহাড়টার নাম লেখা আছে সফা। ওই পাহাড়টার দেখে মনে হলো পানি ঝরতেছিল। হযরত মা হাজেরা আলাইহা সালাম ওই পাহাড়ে দৌড়ে গেলেন। মা হাজেরা সফাতে গিয়ে দেখেন বাবা মারওয়ার মতো কেস ঘটল, ওখানে বাপজি পানি নাই। আবার সফা থেকে বাপজি মারওয়া পাহাড়ের দিকে তিনি তাকালেন, পাহাড়ের দিকে তাকে মনে মনে ভাবলেন আবার ওই তো পানি দেখতে পাওয়া যায়। তাফসীর কারণ লিখেছেন বাবা মা হাজেরা আলাইহা সালাম মনে মনে ভাবলেন আমি হয়তো মারওয়া পাহাড়টার চারিদিকে আমি হয়তো দেখে নাই, বাপজি মনের ভুল হয়েছে, আমার দেখতে ভুল হয়েছে বলে হযরত মা হাজেরা আবার সফা থেকে বাপজি মারওয়া দৌড়ে গেলেন। এইভাবে বাপজি এক লাই দুই লাই হযরত মা হাজেরা আলাইহা সালাম ওই মারওয়া সফা দুই পাহাড় বাপজি সাতবার দৌড় দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কবার? সাতবার দৌড় দিয়েছিলেন। জানি না এখানে বাবা হাজী সাহেব গুণ আছেন কিনা, সারা পৃথিবীর বাপ হাজী সাহেবেরা হজ করতে গেলে বাবা ওই সাফার মারওয়া পাহাড় যদি সাতবার যদি দৌড়াদৌড়ি না করে হজ মোকামাল পরিপূর্ণ হবে না। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলেন, হুজুর, ওই মারওয়া সাফা পাহাড় যদি কোনো ব্যক্তি 6 বার যদি দৌড়ে দেয়, 7 বার যদি দৌড় না দেয়, তার কি হজ হবে বলেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার মা হযরত হাজরা আলাইহা সালাম ওই পাহাড়টা 7 বার দৌড়াদৌড়ি করেছিল। আয়েশা, সারা পৃথিবীর মানুষের জন্য 7 বার দৌড়াদৌড়ি করা সুন্নাত। ও আয়েশা, সারা পৃথিবীর মানুষ হজ করতে গিয়ে যদি 5 বার কিংবা 6 বার যদি দৌড়ে দেয়, ওই ব্যক্তির হজ মোকামাল হবে না। ওরা এসা শুনে নাও, আমার হাজারা মা ওই পাহাড় দুটো যদি 50 বার যদি দৌড় দিত, আমার আল্লাহ আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষকে 50 বার বাপ যে দৌড় দিতে হতো। হযরত মা হাজারা 7 বার দৌড়ে দৌড়ি করে যখন পানি পেলেন না, নিজের কলিজা টুকরা সন্তানের চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমার ছেলে ইসমাইল কেন বাঁচানো যাবে না? মা হাজারার দুই চোখের কোনা দিয়ে বাপ যে পানি গড়ানো বন্ধ হয় না, ছেলে বাঁচানো যাবে না, যে হয়তো দেখবো ছেলে জিন্দা নাই, ছেলে মারা গিয়েছে। মহান রব্বুল আলামিন মা হাজারাকে বাপ যে পানি দেয় নাই, মহান রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে ডেকে বলেন, ওরে আমার জিবরিল, আর আসমানে তোমাকে থাকতে হবে না। জিবরিল ডেকে বলেন, আল্লাহ এখন কোথায় যাব, তুমি কোথায় হুকুম করেছো মাওলা? আমার আল্লাহ বলেন, ওরে জিবরিল যাও যাও, দুনিয়ার বুকে তুমি চলে যাও, হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে যাও। হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়ে কি করব? মহান রব্বুল আলামিন বলেন, ওরে জিবরিল আলাইহিস সালাম, যাও যা দুনিয়ার বুকে। আরেকটু করে দিকে মাইকে ধরবে, আরেকটু করে থাক। হযরত মা হাজারা নাই ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে যাও। ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ কি করব মাওলা? বলে, জিবরিল শুনে নাও, তোমাকে যে আমি 600 খানা ডানা দিয়েছি, বলে হ্যাঁ, মাত্র দুটো ডানা তুমি সাত করবা, ওই দুটো ডানা দিয়ে আমার ইসমাইল আলাইহিস সালাম নবীর তার 2 থেকে 2.5 হাত সামনে পাখা দিয়ে তুমি আঘাত করবা। ওরে আমার জিবরিল, মাটি ফেটে যাবে তোমার পাখার আঘাতে, ওই মাটি ফেটে আমার একটা কুদরাত আমি প্রকাশ করব, জাহির করব। বলে আল্লাহ কি? বলে ওখানে গেলে তুমি দেখতে পাবা। হযরত জিবরিল আলাইহিস সালাম এসে আঘাত করলেন, মাটি ফেটে বাপ যে পানি ফোয়ারা বের হলো। হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ এ পানি পৃথিবীতে অনেক জায়গায় দেখতে পাওয়া যায়। আমার আল্লাহ বলেন, ওরে জিবরিল, এই পানি পৃথিবীতে কোথাও তুমি এর পূর্বে দেখেছিলে না?
বলে পানিটা এমন কি পানি? আমার আল্লাহ ডেকে বলে, জিবরিল শুনে নাও, ইসমাইল আলাইহিস সালামের সামনে তোমার পাখার আঘাতে আমার কুদরাতে যে পানিটা ফেটে বের হলো, পানি মাটি ফেটে পানি বের হলো, এই পানিটা সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানি, এর নাম হচ্ছে আবে জমজম। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আল্লাহ আবে জমজম? বলে হ্যাঁ। বলে জিবরিল আলাইহিস সালাম আর তোমাকে ওখানে থাকতে হবে না। ইসমাইল আলাইহিস সালামের পায়ের পাশ দিয়ে যখন পানি গড়ে যাচ্ছিল, উনি হাত দিয়ে ধরে পানিটা তুলে খেলেন, পানি দিয়ে খেলা করতে লাগলেন। মা হাজারা আলাইহা সালাম ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে ফিরে আসছেন, ছেলেকার বাঁচানো সম্ভব নয়। কাছে এসে দেখছেন ছেলে বাপজি পানিতে খেলা করছে। দেখলেন তার মাথার সামনে হাত থেকে প্রায় 2 থেকে 2.5 হাত সামনে থেকে দেখলেন মাটি ফেটে পানির ফোয়ারা বের হচ্ছে। মা হাজার আলাইহা সালাম উনি এসে করলেন কি, সঙ্গে সঙ্গে বাপজি কাকর বালি দিয়ে ওই ঝর্ণাটাকে বাপজি পানির ফোয়ারাটাকে বালি দিয়ে বাপজি ঘিরে দিলেন। ঘিরে দেওয়াতে পানিটা আটকা পড়ে গেল। মুফাসসিরিন কেরাম লিখেছেন, ওই ইদারার পানি মা হাজারা যদি ঘিরে না দিতেন, ওই ঝর্ণার পানি গোটা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে যেত। বলুন সুবহানাল্লাহ। কিন্তু পৌঁছালে আমার মনে হয় যে এত মর্যাদা দাম থাকতো না। সারা পৃথিবীর মধ্যে বাপজি আবে জমজম একটা আল্লাহর বিরাট কুদরতি পানি, সারা পৃথিবীর মেশিন দিয়ে যদি পানি তোলার চেষ্টা করে যে আবে জমজমের পানির তলাকে শুকিয়ে ফেলবো, রসুল বলেছেন কিয়ামত পর্যন্ত সব পৃথিবীর মেশিন দিয়েও ওই পানি তুলে ফুরাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বিশ্বনবীর সাহাবার মুখ থেকে শুনেছিলেন, উনি বর্ণনা করেছেন যে একজন সাহাবা তিনি বর্ণনা করেছেন ওই আবে জমজমের ইদারার পানির তার আসল গোড়া জান্নাতের পানির সাথে ফিট করা আছে। বলুন সুবহানাল্লাহ। ভাই, সে আবে জমজমের ইদারা আমরা এতটুকু বুঝতে পারলাম যে ইসমাইল আলাইহিস সালামের জামানায় জিবরিল আলাইহিস সালামের ডান পাখার আঘাতে মাটি ফেটে আবে জমজমের ইদারা প্রথম শুরু হয়েছিল। ওই ইদারাটা আস্তে আস্তে বাপজি মাটি পড়ে পড়ে বন্ধ হয়ে গেছিল। অনেক জায়গায় দেখবেন মাটি কাটতে গিয়ে বাপজি পুরানো ঘর পায়, পায় না মাটি তলে, ইদারাও পায়। এই ঘর দেখে বুঝতে পারে নিশ্চয় এখানে বহুদিন আগে মানুষ বাস করত, নাহলে এত বড় ঘর মাটি তলে থাকবে কেন? লোকেরা জানতো, কারবের লোকেরা, যে মক্কা নগরে আবে জমজম ইদারা রয়েছে। কোথায় আছে বাপজি? এটা অনেক বংশের লোকেরা গিয়েছিল, তারা খুঁড়ে খুঁড়ে বাপজি তার আসল আবে জমজম বের করতে পারেনি। তা আব্দুল মোতালিব বলেছিলেন, আল্লাহ আমাকে যদি 10টা সন্তান যদি দান করতে আর ওই আবে জমজমের ইদারার পানি যদি উদ্ধার করতে পারি, তাহলে 10টি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তা আমি জবাই করে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করলেন।
সেরাতে হালবে কেতাবটিতে লিখেছে, আব্দুল মুতালিব রাত্রিবেলা শুয়ে আছে, কেউ যেন ওনাকে আওয়াজ দিয়ে বলেন, ওগো আব্দুল মুতালিব, আর তুমি বিছানায় ঘুমায়ও না। আব্দুল মুতালিবের ঘুম ভেঙে গেল। আব্দুল মুতালিব চারিদিকে বাবা তাকে দেখলেন, কাউকে দেখতে পাওয়া যায় না। আবার দ্বিতীয়বার চোখটা বাপ যে এসেছে, আবার কেউ যেন বলে, মুতালিব তুমি ঘুমায়ও না। হযরত মুতালিবের বাপজি ঘুম ভেঙে গেল, চারিদিকে তাকে দেখে কাউকে দেখতে পাওয়া যায় না। আওয়াজ দিয়ে বলে, কে গো ভাই, আমাকে কেন ঘুম যেতে বারণ করেছো মালাও? আওয়াজ দিয়ে বলে, মুতালিব শুনে নাও, তুমি আল্লাহর কাছে দোয়া করেছো বলে হ্যাঁ, এক এক করে তোমাকে 10টা সন্তান দান করেছে বলে হ্যাঁ, যা যা তুমি কাবা শরীফের সম্মুখে চলে যাও, যা তুমি আবে জমজমের ইদারা উদ্ধার করে এসাও। হযরত আব্দুল মুতালিব ডেকে বলেন, ভাই গো, আমার চেয়ে নামি দামি বংশের লোকেরা তারা গিয়েছিল আবে জমজমের ইদারা উদ্ধার করতে, কেউ তারা পারে নাই। আমি কোথায় গিয়ে খুঁড়বো আবে জমজমাত ইদারা কোথায় আছে, একটু আলামত নিশানা আমাকে বলে দাও। আওয়াজ দিয়ে বলেছিল, মুতালিব, সকালবেলায় তোমার 10টা ছেলেকে নিয়ে কাবা শরীফের সম্মুখে চলে যাবা, কাবা শরীফের সম্মুখে দাঁড়াবা, হঠাৎ করে দেখবা পশ্চিম আকাশ থেকে একটা কাক উড়ে আসবে। কাকটার রং বাবজি কেতাবে লিখেছে সাদা কাক। কি কাক বললাম? দেখেছেন কোন বাবজি ভাই সাদা কাক? আমরা দুই রকম কাক দেখতে পাই আমাদের এলাকায়, একটা মোটা টাইপের কাক খুবই কালো, ওটাকে ঝাড়ুদার কাক বলা হয়। আর তার চেয়ে দেখবেন একটা সরু পাতলা আছে একটা কাক নাই, তার গলার চুলগুলো বাবজি কালো, কিন্তু একটু অপরগুলো একটু লালচে টাইপের, সাদা দেখতে পাওয়া যায় না, ওগুলো আরবের মধ্যে বাবজি দেখতে পাওয়া যায়, ওটাও কাক। আব্দুল মুতালিবকে বললো, ভাই একটা সাদা কাক দেখবা উড়ে এসে তোমার সম্মুখে মাটিতে ছবল মারবে, যেই জায়গায় ছবল মারবে ওই জায়গায় তোমার ছেলেদেরকে খুঁড়তে বলবা। বেশ কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পরই আবু জমজমের ইদারা পেয়ে যাবা। আব্দুল মুতালিব 10টা ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে সকালবেলায় কাবা শরীফের সম্মুখে। ছেলেরা বলে, আব্বা আমরা খুঁড়বো কোথায়? বলে, বাবা দাঁড়া, আমাকে বলেছে একটা কাক নাকি উড়ে আসবে সাদা, কিছুক্ষণ অপেক্ষা কর দেখি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখা গেল একটা পশ্চিম দিক থেকে কাক উড়ে এসে মাটিতে ছবল মারলো। আব্দুল মুতালিব বলেন, ভাই বাবা এই জায়গা খুঁড় তোরা। কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পরই আবে জমজমের ইদারার পানি পেয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুতালিবের এলাকায় বিশাল নাম ছড়ে গেল যে আব্দুল মুতালিব আবে জমজমের ইদারা উদ্ধার করতে পেরেছে। মক্কার কাফেরেরা, বেঈমানেরা সবাই নেতারা বাপজি মিটিং ডেকে বলল, আমাদের সারা পৃথিবীর মধ্যে পবিত্র ঘর হচ্ছে কাবা, পবিত্র ঘর হচ্ছে কাবা। আর আব্দুল মুতালিব ইনি সৎ লোক, চরিত্রবান মানুষ, ভালো মানুষ। শোনো, আমরা কেউ আবে জমজম পারলাম না রে, আব্দুল মুতালিব বের করে ফেললো, নিশ্চয় আল্লাহর কাছেই দামি লোক। ওগো আমার বন্ধুরা, আজ থেকে কাবা শরীফের দায়িত্ব আব্দুল মুতালিবকে দেয়া দেওয়া হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনাকে দিয়ে দেওয়া হলো। এখান থেকে ওলামারা লিখছে, মসজিদ মাদ্রাসার দায়িত্ব বাবজি দিতে হলে সৎ লোক বাবজি দেখে দিতে হয়, চরিত্রবান মানুষ সৎ, রাগ করবেন না, সেই লোক যদি বাবজি থাকেন সে দোষের দোষী। এখন বর্তমান মসজিদ মাদ্রাসার কেশিয়ার সেক্রেটারিরা বেশিরভাগ হয় সুদখোর হবে, নাহলে মদখোর হবে, নাহলে তার বাহুর বল আছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না বছর কার শুধু দুই ঈদ ছাড়া, এরকম লোক নাই। এদেরকে বাবজি নেতা বানাচ্ছে, দাঁড়িয়ে পেছাব পর্যন্ত করে, এরকম রিপোর্ট আছে। কিন্তু আল্লাহ রসুলের বাবজি তার দাদা আব্দুল মুতালিবকে আপনার সৎ বলে মক্কার বেঈমানারা তাকে কাবা শরীফের দায়িত্ব দিয়ে দিলেন। উনি থাকতে লাগলেন, কিন্তু আব্দুল মুতালিব ওয়াদা করেছেন, আল্লাহ আমি আবু জমজমের দ্বারা উদ্ধার করতে পারলে 10টি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করব। ওনার ওয়াদার উপরে বাপজি ভয় ছিল। বিশ্বনবী বলেছে, তার আগেও নবীরা বলেছিলেন পারবেন না ওয়াদা করবেন না, কিন্তু ওয়াদা করার পর বাপজি পুরা না করলে চরম গুনাহ। আমার বিশ্বনবী বলেছেন মৃত ভাইয়ের সে গোশতকে ছিঁড়ে ছিঁড়ে খাইলো যারা ওয়াদা করে পুরা করে না। উনি চিন্তা করলেন আমি কাকে বা জবাই করি। সকালবেলায় 10টা ছেলেকে সামনে বসে রেখে মুখের দিকে তাকাচ্ছেন, 10টা ছেলের দিকে কাকে জবাই করা যায়? একটা মানুষ জবাই করা অত সহজ কথা নয়, কিন্তু উনি ওয়াদা করেছেন পুরা করবেন। উনি 1 2 3 4 করে 10টা ছেলে তাকাচ্ছেন, জানি না কার নামটা বলবেন আব্বা, সবাইকে ভালোবাসে। 1 2 3 4 করে করে বাপজি 10 নম্বর সিরিয়াল অনুযায়ী যিনি ছোট, সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবীর আব্বাজান, ওনার নাম কেতাবে লিখেছে হযরত আব্দুল্লাহ। কি বললাম? আব্দুল্লাহ। এই 10 নম্বর সন্তানকে আব্দুল্লাহকে আব্দুল মুতালিব বলেন, বাবা আমি তোমাকে আল্লাহ রাস্তা জবাই করব। আব্দুল মুতালিব আব্দুল্লাহ তার আব্বার কথা শুনে মুচকে মুচকে হাসছে। আব্দুল্লাহর কথা তওরাতও লেখা ছিল, বলুন আলহামদুলিল্লাহ। নবীর আব্বার কথা তওরাতও লেখা ছিল। উনি হাসতেছেন, আব্বা আমাকে জবাই করবে। এলাকায় প্রচার শুরু হয়ে গেল, আগামী দিনের আগামী মাসের অমুক তারিখে আমার ছোট ছেলে আব্দুল্লাহকে জবাই করা হবে। এলাকায় বাপজি সবাই বলা বলি করছে আব্দুল্লাহকে জবাই করে দিবে, ওর আব্বা জবান দিয়ে যা বের করেছে সেটা বাস্তবে পরিণত করে ছাড়বে। সেই জামানায় বাপজি ইহুদির বড় বড় আলেম ছিল, তওরাত জুব্বুর ইনজিলে, সেসব বাপজি এক নাই দুই নাই প্রায় 8 থেকে 9টা এলাকার সবচেয়ে দামি দামি আলেম।
তারা এসে বললেন, ভাই আব্দুল মুতালিব, আমি শুনলাম তোমার নাকি ছোট ছেলে আব্দুল্লাহকে জবাই করবে। বলে হ্যাঁ। বলো ভাই আমি তো ওয়াদা করেছি। বলো ভাই শোনো, আমরা তৌরাত কেতাবও পড়েছি, ইনজিলে পড়েছি, আখিরি জামানার নবী যিনি আখিরি জামানার পয়গম্বর হবেন তিনি রবিউল আউয়াল মাসের জন্ম নেবে। বলুন আলহামদুলিল্লাহ। ওনার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার আব্বার নাম হবে আব্দুল্লাহ, ওনার দাদার নাম হবে আব্দুল মুতালিব। ভাই আব্দুল মুতালিব, আপনার নাম হচ্ছে আব্দুল মুতালিব? বলে হ্যাঁ। বলে আপনার ছোট ছেলে আব্দুল্লাহকে একটু ডেকে নিয়ে আসুন তো। আব্দুল্লাহকে ডাকা হলো, চলে আসলে। ইহুদির আলেমরা সবাই তৌরাত কেতাব নিয়ে গিয়েছে, ইনজিল জুবুর কেতাব নিয়ে গিয়েছে। প্রতিটি আলেম বাবজি কেতাব খুলছে আর আব্দুল্লাহর সাথে বাবজি মিলাচ্ছে। কিছুক্ষণ ধরে মিলানোর পর বলল, ভাই আব্দুল মুতালিব, আপনার ছোট ছেলের চেহারা, এর শরীরে যা কাঠি, সবটাই তৌরাত কেতাবের সঙ্গে মিলে যাচ্ছে। আমাদের ধারণা আপনার এই ছোট সন্তান আব্দুল্লাহর ওরুজাত সন্তান বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদির আলেমরা কথা বলেন, আব্দুল মুতালিব বলেন, ভাই তাহলে রাস্তা কি, উপায় কি বলো, আমি তো ওয়াদা করেছি। সাথে হাতে বলল, ভাই একটা রাস্তা যুক্তি বলে দিচ্ছে। বলে কি? বলে আপনি একদিকে আব্দুল্লাহর নাম লিখুন, অপরদিকে 10টা উটের নাম। সেরাত হালবে কেতাবটিতে এসেছে, এইভাবে লেখা আছে। আপনি লটারি কাটুন, যদি লটারিতে আব্দুল্লাহ নাম উঠে তাহলে আপনি আবার দ্বিতীয়বার লটারি কাটবেন। একদিকে আব্দুল্লাহ নাম, অপরদিকে আবার 10টা বেশি দিবেন ওট, 20টা। যদি আবার আব্দুল্লাহ নাম উঠে তাহলে আবার তৃতীয়বার লটারি কাটুন। এইভাবে যতবার আব্দুল্লাহ নাম উঠবে ততবারই আপনি 10-10 করে উটের নাম বেশি লিখেন। কেতাবে লেখা আছে বাবজি, এক নাই দুই নাই, 100টা উটের নাম লেখা হলো, অপরদিকে আব্দুল্লাহর নাম, হযরতে আব্দুল্লাহ নাম আর উঠলো না, উটের নামটা লটারিতে উঠে গেল। হযরত আব্দুল মুতালিব 100টা উটকে জবাই করে এলাকার মানুষকে বাবজি খেয়ে দিলেন। গতকালকে আপনারা খিচড়ি খাওয়াননি এলাকার মানুষ, বাবজি ও খেয়ে দিলেন। হযরত আব্দুল মুতালিবের ছেলে আব্দুল্লাহ তিনি বেঁচে গেলেন। আব্দুল্লাহ উনি থাকতে লাগলেন। আস্তে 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 বাবজি আব্দুল্লাহ বেশ একটু বড় হয়েছে। হযরত আব্দুল্লাহর সাথে তৎকালীন সেই জামানায় তাইফ নগরের বাসিন্দা যিনার নাম আব্দুল ওহাব বিন জোহরি, নামটা মনে রাখবেন, তাইফ নগরের বাসিন্দা, ওনার নাম আব্দুল ওহাব বিন জোহরি। ওনারই একটা কলিজার টুকরা বিটি ছিল, তার নাম ছিল আমিনা। এই আমিনার সাথে বাপজি তৎকালীন সেই জামানায় প্রথা অনুযায়ী বাপজি বিবাহ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা বোনদের মতো বাপজি আপনার ছিল না, সে সতী সাধ্যবতী রমণী ছিল। মা আমিনার জীবনীতে বাপজি এসেছে, আমিনার একটা ঘটনা তুলে ধরেছে। আমিনা এত সৎ চরিত্রবান বাপজি নারী ছিলেন, কেতাবে লিখেছে একটা বৃদ্ধ মানুষ, তার পাঞ্জাবির পকেটটা বাপজি ছিঁড়া ছিল, আর ওই পকেটটা ছিঁড়া পকেটটাতে তার 3টা টাকা ছিল। বৃদ্ধ লোকটা লাঠি নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাপজি 3টা টাকা পকেট থেকে পড়ে গিয়েছে। বৃদ্ধ লোকটা জানে না, তার বাড়িতে 3টে ছেলের বাপজি বিয়ে দিয়েছিল, 3টে বোমা আছে। বাড়িতে গিয়ে বাপজি আপনার বোমাদেরকে ডেকে বলে, বোমা রে, আমার 3টে টাকা ছিল পাঞ্জাবির পকেটে, কোথায় পড়ে গেছে আমি জানি না। মেয়েরা ডাক দিয়ে চিৎকার করে বললে, আব্বা, হারিয়ে যাওয়া টাকা যতদিন পর্যন্ত তুমি না নিয়ে আসবা ততদিন পর্যন্ত তোমাকে পেট ভরে খাবার খেতে দেওয়া হবে না, পানি ছাড়া। বলে, মা আমি জানি না কোথায় পড়ে গিয়েছে, কেউ হয়তো উঠে নিয়েছে, দিবে না। হযরতে বৃদ্ধ লোকটা বলল, মা আমাকে দিবে না। বলে, তা বুঝি না, টাকা না পেলে খাবার খেতে দিব না, শুধু পানি দিব তোমাকে। বৃদ্ধ লোকটা 3 দিন ধরে গোটা পাড়ায় বাপজি চিল্লে খোঁজাখুঁজি করে, কেউ শিকার হয় না। বাপজি আমার সোনালালেরাও, আমাদের এলাকায় দেখবেন যদি বাপজি আপনার 5 টাকা 10 টাকা পায় তো চায়ের দোকানে অ্যাডভার্টাইজ করে, করে না? বলে যে শালার ফকিরও পাওয়া যাচ্ছে না। তো আরেকজন যদি বলে, চাচা কেন কি হলো? বলো, ভাই ওই যে 5টা টাকা পড়ে পেয়েছি ভাই, তো ফকিরকে দিয়ে দেবো, আমি তো ভাই হারাম টারাম খাইনি। এবার ওই লোকটা যদি আবার 10,000 টাকার বান্ডিল পায় তাহলে আর বাপ লোকের সামনে বলবে না, 5 টাকার লেগে অ্যাডভার্টাইজ। আর যদি মা বোনেরা পায়, জানি না আপনাদের এদিকের বলে কিনা, আমাদের দিকের কিছু কিছু মেয়েরা এরকম বলে, জিনিস পড়ে পালি বলবে পড়ে পেয়েছি, খুঁটে খেয়েছি, যা পারিস তাই করে নিস, তোর বাপের কি, ফতোয়া পাঠ করে জায়েজ করে নেবে। কিন্তু হযরতে আমিনাও, ওই বৃদ্ধ লোকটা বাপজি আমিনার বাড়ির পাহা দিয়ে যাচ্ছিল, আর ওখানে বাপজি 3টা টাকা পড়ে গিয়েছে। হযরতে আমিনা ঘর থেকে বেরিয়েছে, দেখছেন 3টা টাকা। আমিনা 3টা টাকা তুলে নিয়ে বলছেন, আল্লাহ জানি না কোন বাপজির কোন মায়ের হয়তো কোন বোনের ভাইয়ের হয়তো পড়ে গিয়েছে, সে হয়তো জানে না, সে হয়তো টাকাটার জন্য হয়তো চিন্তা করবে। টাকাটা নিয়ে গিয়ে বাপজি ঘরে যত্ন করে রেখে দিয়েছে। বৃদ্ধ লোকটা 4 দিন ধরে বাপজি খাবার পায় না, পেটে দেয়নি টাকা, কেউ বাপজি দেয়নি। আমিনার কাছে বাপজি সে লোকটা তখনও পৌঁছাতে পারেনি। 4 দিনকার দিন বৃদ্ধ লোকটা লাঠি হাতে করে নিয়ে আমিনার ঘর যে রাস্তাটা আছে আব্দুল ওয়াহাব বিন জোহরির বাড়ি, ওই রাস্তার দিক দিয়ে বাপজি হযরতে বৃদ্ধ লোকটা লাঠি নিয়ে চিৎকার করে কাঁদছেন আর বলছেন, ওগো মা।